আজকে বছরের শেষ দিন, তাই আজকে ভাবলাম একটু মাংস রান্না করে খাই। তো আমার ছোট এক বোন এসেছিল, ও বলল যে আমি রান্না করব। তো আজকে মাংস রান্না করেছি, একটু টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো একটু পুড়িয়ে নিয়েছিলাম গ্যাসে, পুড়িয়ে নিয়ে মাংসটা রান্না করেছি। আমি রান্নাটা দেখেছিলাম একটা চ্যানেলে, তো অনেক টেস্টি লাগলো রান্নাটা করে। সব পুড়িয়ে নিয়ে সেটা আবার তেলে কষিয়ে, মশলা দিয়ে কষিয়ে মাংসটা আজকে রান্না করেছিলাম। তো অনেক ভালো লাগলো খেতে, আর অনেকটা সহজেই রান্নাটা হয়ে গেছে, যেহেতু আলু, পেঁয়াজ, রসুন সব পুড়িয়ে নেওয়া হয়েছিল। তো আজকে এভাবেই বছরের শেষ দিনটা কাটালাম। বছরের আজকে শেষ দিন, তাই একটু মজা করেই কাটালাম। মাঝে মাঝে আমাদের বিয়ের ভিডিওটা দেখে
বছরের শেষ দিনে আরেকবার একটু স্মৃতি মনে করে নিলাম।
তারপরে আবার রান্নায় ফিরে আসলাম। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে মাংসটা ফাইনালি রান্না করে নেব। তোমরা ট্রাই করে দেখতে পারো, মাংস রান্নাটা টেস্টি হয়েছিল খুব। আবার একটু বিয়ের ভিডিও দেখে নিলাম। এবার আমাদের মাংস রান্নাটা হয়ে গেছে।
এটা মার হাতের স্পেশাল ধনেপাতা বাটা। ধনেপাতা, কাঁচামরিচ, তেঁতুল একসাথে বেটে নেব, মানে মা বেটে নিচ্ছে। আর এটাকে পরে সরিষার তেল, লবণ আর গুড় দিয়ে মাখলে একটা টেস্টি আচার হয়। এটা খেতে খুব খুবই ভালো লাগে, আমার তো অসাধারণ লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো, অনেক ভালো লাগবে। আর এটা আমিও করেছি অনেকবার, কিন্তু মা করলে কেন জানি একটু বেশি ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তো আমরা খেতে বসে পড়েছি। মাংস, মসুরের ডাল, ভাত, ধনেপাতার চাটনি, এই হলো আমাদের থার্টি ফার্স্ট ডে। তারপরে একটু মন্দিরে গিয়েছিলাম বছরের শেষ দিনে। মন্দিরে প্রণাম করে ঘুরে একটু মায়ের দর্শন করে আরও একটা কালী পূজা ছিল, সেখানে দর্শন করে আমরা আমি তো এভাবেই বছরের শেষ দিনটা কাটালাম। মায়ের আশীর্বাদে নতুন দিন শুরু হবে। টাটা।